আইন শৃঙ্খলা বাহিনীগুলোকে হালনাগাদ তথ্য দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। কেন ঠিক এই রকম সময়ে যখন সারা দেশে দুর্গাপূজা চলছে, একটা ফেস্টিভিটির সময়, তখন আইন শৃঙ্খলা বাহিনীকে এ ধরনের নির্দেশনা দেওয়া হলো? তার কারণ হচ্ছে নাশকতার আশঙ্কা অক্টোবর ঘিরে। মানে আইন শৃঙ্খলা বাহিনীগুলোকে হালনাগাদ তথ্য, গোয়েন্দা তথ্য এগুলোর ব্যাপারে পুরোপুরি সতর্ক অবস্থায় থাকতে নির্দেশনা দেওয়ার পাশাপাশি কোথাও কোনো নাশকতার যদি আশঙ্কা থেকে থাকে সে ব্যাপারে আগে থেকেই জানানোর জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। কিন্তু কেন এরকম ঘটনা? আজকের পত্রিকা যুগান্তরে, জাতীয় দৈনিক যুগান্তরে এরকম একটা খবর প্রকাশিত হয়েছে, যেখানে বলা হচ্ছে যে একটি কুচক্রী মহল প্রত্যাশা অনুযায়ী সেপ্টেম্বর মাসে অরাজক পরিস্থিতি তৈরি করতে না পারায় অথবা ব্যর্থ হওয়ায়, দেশে তারা অরাজক পরিস্থিতি তৈরি করতে চেয়েছিল কিন্তু সেটা করতে না পারায় অক্টোবর মাসকে তারা লক্ষ্য হিসেবে নির্ধারণ করেছে। মানে অক্টোবর মাসে তারা দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করবে, যাতে এই সরকার অর্থাৎ অন্তর্বর্তী সরকার কিছুটা চাপে পড়ে অথবা এই সরকার চাপে পড়ার পরবর্তীতে যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনটা কিছুটা চাপে পড়ে। কিন্তু কেন এই নির্বাচন এবং এই সরকারকে চাপে ফেলতে চায় একটি কুচক্রী মহল? এই সংবাদের বরাত দিয়ে বলা হচ্ছে যে ২৪-এর অভ্যুত্থানে যে পরাজিত শক্তি, তারা দেশি বিদেশি দোসরদের সহায়তায় অনেকটা শেষ যে মরণ কামড় দেওয়া যাকে বলে সেই প্রস্তুতি নিয়েছে এবং সেটি তারা ঘটাতে চায় অক্টোবরে। তাদের ইচ্ছা ছিল সেটা তারা সেপ্টেম্বরে করবে, কিন্তু সেপ্টেম্বরে তারা সফল হতে পারেনি, এরকমই একটা তথ্য দিচ্ছে যুগান্তর। এবং তাদের প্রতিবেদন অনুযায়ী তারা সেই অন্তর্বর্তী সরকারকে টার্গেট করে অক্টোবরে বড় ধরনের নাশকতা অথবা অরাজকতা সৃষ্টি করতে চায় দেশ জুড়ে, যাতে করে এই সরকার এবং সরকারের সংশ্লিষ্ট যারা আছে তারা খানিকটা বিপদে পড়ে এবং সেই বিপদের ফলে তারা তাদের যে অবস্থান রয়েছে সেই অবস্থান থেকে কিছুটা বিচ্যুত হয়। এখন এই যে লক্ষ্য, সেটার কারণ কি? কারণ হচ্ছে আলটিমেটলি ফেব্রুয়ারির যে নির্বাচন রয়েছে সেটাকে বানচাল করা। ফেব্রুয়ারির নির্বাচন বানচাল করতে পারলে তারা যারা দেশ ছেড়েছে অথবা ক্ষমতাচ্যুত হয়েছে, এই সরকারকে যারা সেই ক্ষমতাচ্যুত হওয়ার কারণ হিসেবে মনে করে তাদেরকে হটিয়ে নিজেরা আবার নিজেদেরকে পুনর্বাসিত করতে পারবে, সেই আশায় আসলে এই সময়টা তারা চেষ্টা করছে, যাতে দেশে একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি হলে এই সরকার, ভোট সবকিছু যাতে এক ধরনের চাপে পড়ে এবং তারা তাদের যে উদ্দেশ্য, লক্ষ্য সেটাতে সফল হতে পারে।